তোমাদের জন্য একটা ভালো একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেই Bong DIGHA সরাসরি লাইভ করছি মোহনা দীঘা ফিশ মার্কেট। তোমরা দেখতে পাচ্ছ এখন আমি ফিশ মার্কেট দাঁড়িয়ে আছি। তোমাদের
ওদের দাও, ওদের দাও, ওদের ওদের চাপে দাও।
এখন ইলিশের দাম খুবই সস্তা, আট থেকে চলছে। এই যে ইলিশটা চলছে এখন, এটা হচ্ছে তিনশো টাকা, এটা পাঁচশো টাকা। নানা রকমের মাছের দাম আছে, মাছের দাম খুবই সস্তা আজকের ডেটে।
আরে ওখানে ঢেলে রাখো,
এটা আছে হাজার বারোশো। যারা এখন লাইভে আসেনি তাড়াতাড়ি লাইভে জুড়ে যাও, আর যারা ঘরে বসে দেখছো তোমরা আনন্দ উপভোগ করো। এখন তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে চলে এলাম সেই সরাসরি দীঘা ফিশ মার্কেট ইন্টারন্যাশনাল।
এই তো দিলাম দুই করে। বাংলার মাছ। হ্যাঁ এইটা ভেজে ফোন ভিজিয়েছে, ও আবার ঠিকই ঢুকেছে। এইগুলো ওজন করে, এই এইগুলো ওজন করে ওই তো তলায় সাজাই না, ঠিক আছে? তলায় ইলিশের মধ্যে এখন পানি গরম পড়ে যেতে পনেরো কোনো অসুবিধা নেই। হ্যাঁ রাফে এখন ফেলে দাও। আমার বাগদা কোথায় মানি মাথা মারা কাজ করতে না রাজুদা। ওজন বাগদা বাগদা নিয়েছে বেশ, সব চলে যাওয়া নেই, যা দু পাঁচ টাকা আয় আছে সব গ্রামে ঢুকিয়ে যাওয়া।
আরে গলদা তো ভাই,
যারা যারা ওজন হবে ওজন করো, ওজন করো, ওজন করো। ওই এটা বসা, ওর সময় বসে না, বসে না, লাস্টে গামলা বাদ যাবে। আচ্ছা সাত কিলো পাঁচশো গামলা বাদ যাবে, এক কিলো একশো পাঁচ। আচ্ছা আটা গামলা নিয়ে ভেতরে যা, আটা গামলা ভেতরে আছে, বাগদা আছে, বাগদা গুলো তো প্লাস্টিকের গামলা হামলা নিয়ে আয়।
বলো বলো বলো,
মোবাইল ছড়িয়ে পড়াইবা, মোবাইল ছড়াইলে পড়াইবা।
চলে যাও। এই ইলিশগুলো এখন ওয়েট হচ্ছে এক কিলো ছশো, এক কিলো আটশো। কেন কেন কোনো সাইড দেওয়া যাবে না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও। আর আশা করি ভালো থাকার জন্য চেষ্টা করছি আমিও, কারণ খুব গরম দীঘায় পড়েছে, বৃষ্টি নেই, আজকে মেঘলা ওয়েদার। তো আজকে দেখলাম দীঘা ফিশ মার্কেট থেকে সরাসরি লাইভ করছি Bong DIGHA তোমাদের সামনে চলে এলাম। সেই দীঘা ইলিশ মাছ, এই এক কিলো আটশো নশো দাম ইলিশগুলো দিচ্ছে, বলছে এখন ষোলোশো, বারোশো, তেরোশো। আর দীঘা মোহনায় মাছ কিনতে হলে একটু দেখে শুনে মাছ খাও, নাহলে ঠকিয়ে দেবে। এবার এই টাইগার চিংড়ি কিসে করেছে ভাই? হ্যাঁ চলো তোমাদের এখনো সমুদ্র সমুদ্রের দিকটা উপভোগ করাই। আজকে দুদিন আগে পূর্ণিমা ছিল, সমুদ্রে জল খুব বেড়েছে আর ঢেউগুলো খুব প্রচুর পরিমাণে ঢেউ উঠছে এখন সমুদ্রে। এটা হলো সেই চম্পা নদী, যেটা মোহনা বিচে। তোমাদের একটা জিনিস দেখাবো আজকে আমি, যেটা সমুদ্রে যে ট্রলারগুলো ফিশিং করতে যায় সেটা এখন রানিং ওই নদীর মধ্যে দিয়ে আসছে ঘুরে ঘুরে। দেখতে দেখা যাচ্ছে না, ওরা দূরে আছে অনেক, তার কাছাকাছি এলে দেখিয়ে দেবো। আর এই দিকটা হচ্ছে সেই মোহনা সি বিচ, যে দুপাশে জল, মাঝখান দিয়ে সি বিচ। সব থেকে দারুণ বিচ এটা দীঘার মধ্যে। বিচের ওপর দিয়ে জল চলে যাচ্ছে। চলো তোমাদেরকে ওই দিকটা গিয়ে দেখাই কেমন জায়গা। যারা এখন দীঘা আসোনি তারা ঘরে বসেই দেখো আমার লাইফে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি প্রেস করো, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আপডেট চলে যায়। আর লাইক কমেন্ট অবশ্যই করে দিও। প্রচুর ভিড় মোহনায়, মোহনায় টুরিস্টে এখন আজকে আজকের ডেটে কাল থেকে যা ভিড় আছে মন্দির, জগন্নাথ মন্দিরের খুব ভিড়, মানে এখন লাইন দিয়ে ঢুকতে এক ঘন্টা লেগে যাচ্ছে।
নেবে না।
দেখি দাদা চলো।
আমি জানি যে একটু গাড়ি মানে মাথায় খারাপ।
এই তো সমুদ্র উঠে আসলো আমাদের কাছে, আমরা সমুদ্রে গেলাম, সমুদ্র আমার কাছে,
দাদার জন্য
সমুদ্র সমুদ্র তো আমার কাছে আসলো, দেখলি না? আমি গেলাম।
আমাকে এখানে নিয়ে যাও, আমি আমি শুনতে চাই না, আমি এখানে নিয়ে যাও।
আয় আমার কাছে আয়, ফোন নিয়ে যাবো আয়।
এখানে তোমার ইয়ে কি আছে এখানে? একটু
চলো আসো, সামনে চলে আসো।
দাম কম নিচ্ছে না,
হুম, শুটকি মাছ দাম হবে বর্ষাকালে দাম হয়,
দাম কোথায় কম?
বর্ষাকালে দাম হবে। কত বলছে লোটে মাছ? চারশো।
একটা হাজার টাকা বললো, একশো টাকা শ।
হুম,
হ্যাঁ,
আর যাবে তো বললো, একটু দাঁড়া, একটা জায়গায় এসছে তো, এখানে কেন?
একটা একশো টাকা শ, একটা তোমার হাজার টাকা, এই একশো, একটা হাজার টাকা, ছশো টাকা।
আচ্ছা এদিকে আসো। হেভি করেছে এটা দীঘা,
জিনিসটা হেভি করে যায়।
এটা দারুণ করেছে।
হ্যাঁ, কত করে এগুলো? কত করে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা।
নাম লিখে নেবে, নাম লেখা, নাম লেখানো যাবে নিচে, নামও লেখা যাবে নিচে এখানে।
হ্যাঁ।
ওই যে নাম লিখেছে না এখানে, এই জায়গাটা নাম লিখতে পারবে। ওই ট্রলার বেরিয়ে যাচ্ছে। এই দেখো তোমাদের সামনে সেই ট্রলার চলে যাচ্ছে বেরিয়ে সমুদ্রের মাঝে। এই সেই বিচ, দুদিকে জল, মাঝখান দিয়ে সি বিচ,
ঢেউ কাটায় কাটায় যাইতে হবে।
বিচের উপর দিয়ে জল চলে যাচ্ছে।
সুন্দর এই যে মোহনা বিচ, আমাদের এখানকার দীঘার মধ্যে সব থেকে সেরা বিচ হচ্ছে মোহনা বিচ, দীঘা মোহনা বিচ। এটা ওল্ড দীঘার দিকে আছে, খুব সুন্দর একটা বিচ। আর এই বিচটা টানা বিচ, পুরো পুরো ওল্ড দীঘা পর্যন্ত পুরো বালি পাবে। যেমন তোমার নিউ দীঘায় পাথরের গায়ে স্নান করতে পারবে না, এটা ওল্ড দীঘায় পুরো ব্যারিস্টার কলোনি পর্যন্ত স্নান টান করতে পারবে। সামনে ট্রলারগুলো যাচ্ছে, দেখো এসব মাছ নিয়ে এসছে এরা, দীঘা মোহনায় মাছ চলছে এখন হোলসেলিং মার্কেটের ভেতরে। দেখো সমুদ্রে কীভাবে যাচ্ছে, ওই ট্রলারগুলো কীভাবে যাচ্ছে দেখো, যেন ডুবে যাবে সেই অবস্থা ওখানে।
আর উপরে আছে।
হ্যাঁ জানি, চশমা পরে ছবি তুলতে হবে। ওই বিশাল আসছে। ছবি তুলবো।